ও ওই যে ওদিকে একরকম, ওই একটা অটো টোটো দেখে কথা বলে উঠে পড়লে হবে না। এখানে বারবার বলছি, বিশ্বের সব থেকে বড় মন্দিরের সামনে আমরা আছে। তোমরা যে যেখান থেকে খেতে চাও সেই বুঝে এখান থেকে ভোগের কুপন গ্রহণ করতে পারো। আঠারোশো টাকা। কজন শুতে পারবে একসাথে? ছজন। আর বাথরুম? তো চলো আমরা এখন রুমে ঢুকি, রুমটা কেমন দিয়েছে সেটা দেখাবো।
হাই এভরিওয়ান, আমি রিঙ্কি, তোমরা দেখছো shri Agomoni daily vlog. আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। যখন এই ভিডিওটা পাবে তখন অলরেডি আমি কিন্তু কলকাতায়। ভিডিও পোস্ট করতে একটু লেট হয়েছে, একটা একটা করে পোস্ট করছি তো তাই। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি তো রেডি হয়ে নিয়েছি মায়াপুর যাব বলে। আর এখানে সবাই কিন্তু ঘুম চোখে আমাকে টাটা করছে, কেউ কেউ চাও খাচ্ছে।
আসছি দিদা, চলে এসো। পিপিকে টাটা করে দাও, পিপিকে টাটা করে দাও, বম্মাকে বলো।
মাম্মা যাবে।
হ্যাঁ কি বলছে, কি বলছে দিদি, কি বলছে? একটাই ব্যাগ করেছি, বেশি ব্যাগ করিনি। আর শ্রী, আমি, মা আর রনি যাচ্ছি। সুমি শুধু আমাদের টোটোতে তুলতে যাচ্ছে।
কে আবার কি আছে?
টাটা, পিপিকে টাটা করো। চল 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 চল। কানে ওর হেডফোনটা দাও।
কাকা আসছি।
টাটা। কানে ওর হেডফোনটা দাও গো। বেশিক্ষণ টোটোর জন্য দাঁড়াতে হয়নি, সঙ্গে সঙ্গে পেয়ে গেছিলাম। এখানে টোটোটা খুব অ্যাভেলেবেল। কালকে আসবো, এসে ঠাকুমাকে নিয়ে আমরা বেরিয়ে পড়বো বাড়ির দিকে। তো চলো এখন দুর্গা দুর্গা করে আমরা বেরিয়ে পড়ি মায়াপুরের উদ্দেশ্যে। পুরো নবদ্বীপের সব ঠাকুর মানে মন্দির যা যা আছে দেখাতে কত নেন?
যে যেরকম
মানে যে কটা মন্দির আছে ভালো ভালো নবদ্বীপে
পারবে।
আড়াইশো টাকা, মোটামুটি আড়াইশো টাকা পড়বে পুরো নবদ্বীপ ঘুরতে, যে কটা মন্দির আছে। কটা মন্দির ঘোরাবেন? বারোটা মন্দির। আচ্ছা, আমরা চলে এসেছি খোয়াঘাটে। এখানে টিকিট কাউন্টার আছে। এটা লঞ্চ, লঞ্চ লঞ্চে দশ টাকা করে ভাড়া। দুদিকে বসে আছে দেখো। আস্তে আস্তে নামো। হুম, এক্ষুনি ছাড়বে। এখানে ছোটখাটো দোকানও আছে।
বড় বড় নৌকাগুলোতে কিন্তু ওই বাইক, সাইকেল সবকিছুই নিয়ে যাওয়ার ব্যবস্থা আছে। এখন বাজে নটা ছেচল্লিশ, লঞ্চটা জাস্ট ছাড়ছে, দেখতেই পাচ্ছ ওদিকে লোক উঠে গেছে লঞ্চে। তো চলো দেখি আমরা ওই জলটা দেখতে পাই কিনা। একদম ছোটবেলায় যখন এসেছিলাম তখন কিন্তু আমরা ওই জলটা দেখতে পেয়েছিলাম, দুদিকে দুরকম জলের কালার। তো দেখা যাক দেখা যায় কিনা এবারে। ও ওই যে ওদিকে একরকম আর এদিকে একরকম, পুরো ওদিকটা আলাদা এদিকটা আলাদা। এই যে পুরো বোঝা যাচ্ছে ওদিকে হাফ কালার এদিকে হাফ কালার আলাদা পুরো। আস্তে আস্তে।
ওয়ান টু থ্রি, চলো আবার লাভ দেবো আমরা। হ্যাঁ
আর এদিকে দাঁড়িয়ে আছে আবার এই লঞ্চে উঠবে বলে।
লাভ দাও লাভ দাও লাভ দাও লাভ দাও লাভ দাও। One two three. দুটো একশো টাকাই দেবো।
এই খেয়াঘাট থেকে বেরিয়েই এদিকে আছে ওয়াশরুম, বাথরুম।
না এই করে চলে আমাদের চলে একশো টাকা
আর এখানে মায়াপুর, নবদ্বীপে তো মায়াপুরের তো গামছা একটা নাম করা আছে। তো এখানে বড় বড় এই গামছাগুলো নিল ষাট টাকা করে,
উভয় উভয়ের উপর নির্ভরশীল থাকতে হবে।
এগুলো পঞ্চাশ টাকা করে বলছে। অনেক কম দাম আমাদের ওখানে থেকে। আমরা সবাই তিলক করে নিয়েছি। মামা একটু হরে কৃষ্ণ বলে দে।
বলে হরে কৃষ্ণ বলো।
হরে কৃষ্ণ বলো। হরে কৃষ্ণ। চলো, সামনেই আছে টোটো, তো চলো।
বৈষ্ণবেতে লেশ মাত্র রতি না জানিল।
বজরং বলি। মাম্মাম কত বড় দেখেছিস? হ্যাঁ, এটা কি মাম্মাম? লায়ন। ওটাও তো লায়ন। চলো এসো। এই যে এখানে পরপর টোটো দাঁড়িয়ে আছে। আমাদেরকে বলেই দিয়েছে যে দশ টাকা করে নেয়, কিন্তু জানি না এখানে এখন কত বলবে। প্রথমে বললো কুড়ি টাকা করে বলবে, তারপরে দেখবে দশ টাকা করেই নেবে, সে কথাই বললো। এখন দেখা যাক কত করে।
কুড়ি টাকা করে তিন বসতে হবে, আর একশো টাকা দিলে এক্ষুনি ছেড়ে দেবে।
কিন্তু আমাদের তো বললো দশ টাকা করে নেওয়া হয়।
মন্দিরের সামনে নামবো আমরা।
মন্দিরের সামনেই তো বললো যে দশ টাকা করে।
হুম, একদম মন্দিরের সামনে কিন্তু।
মন্দিরের সামনে নামবো
হুম, তো আরেকটু এগিয়ে আসতে আরেকটা টোটো দাদাকে পেয়ে গেলাম, উনি কিন্তু ষাট টাকাতেই আমাদেরকে তিনজনকে পুরো মন্দিরের সামনে নামিয়ে দিচ্ছে। তো এখানে এসে কিন্তু তোমরা ওই একটা অটো টোটো দেখে কথা বলে উঠে পড়লে হবে না, এখানে বারবার বলছি একটু ভালো করে যাচাই করে তারপর উঠতে হবে। সিন করতে কত এখানে? হ্যাঁ, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা
কটা মন্দির দেখাবেন?
পাঁচটা।
পাঁচটা মন্দির। কি কি আছে এখানে মন্দির?
মানে প্রথম হবে ছন্দ গোস্বামী গৌরীমঠ, তারপরে রাধা মদন মোহন, মহাপ্রভুর জন্মস্থান, শ্রীবাসাঙ্গন, মাসির বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার ওখানে গেলে কি কুড়ি বাইশটা বিগ্রহ দেখতে পাবেন, মানে পাঁচটা মন্দিরে। মানে যারা মাসির বাড়ি আছে, শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, গিরি গোবর্ধন, সব আছে।
হ্যাঁ। কতক্ষণ লাগবে?
মানে আমরা দেড় ঘন্টা টাইম দিই, এবার টাইম পেছনে দু মিনিট আধা মিনিট
আচ্ছা, আর ইয়ে ওই কি বল্লাল সেনের একটা ঢিবি আছে ওটা?
এটা হচ্ছে মায়াপুরের মধ্যে। আর মায়াপুরের বাইরে গেলে আছে বল্লাল ঢিপে আছে, চাঁদমাঝি সমাধি আছে, জগন্নাথ মন্দির আছে। ওটা গেলে সাড়ে চারশো টাকা ভাড়া মোট।
ও, টোটাল সব গেলে সাড়ে চারশো টাকা ভাড়া। আচ্ছা, ওই যে সামনেই দেখা যাচ্ছে বিশ্বের সব থেকে বড় মন্দির। চলো, বিশ্বের সব থেকে বড় মন্দিরের সামনে আমরা দাঁড়িয়ে আছি। আমরা দেরি করব না, চটপট গিয়ে আগে আমরা কিন্তু এখানের ভোগ খাবো। তো ভোগের কুপনটা আগে আমরা নেবো। চলো,
মেন গেট দিয়ে ঢুকেই বাঁদিকে আমরা পেয়ে যাচ্ছি অখণ্ড হরিনাম সংকীর্তন। যতটা জানা যায় এখানে নাকি কখনো হরিনাম বন্ধ হয় না, সব সময় হরিনাম হতে থাকে। আর তার ঠিক সামনেই পাওয়া যাচ্ছে ভোগ খাওয়ার কুপন।
এখানে হচ্ছে চারটে আছে কাউন্টার, একটা দুটো তিনটে চারটে কাউন্টার আছে। তোমরা যে যেখান থেকে খেতে চাও সেই বুঝে এখান থেকে ভোগের কুপন গ্রহণ করতে পারো। এটা আশি টাকা, মানে এটা কি মেন ভোগটা?
হ্যাঁ, গদা ভবনের ভোগ, এক একটা ভবনের আলাদা আলাদা ভোগ আছে।
আচ্ছা আচ্ছা, এর ভেতরে রুমও পাওয়া যায় তো থাকার জন্য?
ভবনগুলো গিয়ে দেখতে হবে, রিসেপশন অফিস আছে, ফার্স্ট ফ্লোরে সব অফিস আছে।
গদা
এখানে গদা ভবন, চক্র ভবন এইগুলোতে দেখি আমরা একটু রুম পাই কিনা। যদি রুম পেয়ে যাই খুব ভালো। অনলাইনে কাটা যায়, কিন্তু তখন অনলাইনে যখন আমরা চেক করেছিলাম তখন একটাও রুম ফাঁকা ছিল না। তো চলো এখন একবার গিয়ে দেখি, যদি ফাঁকা পেয়ে যায় আর আমাদের যদি বাজেটের মধ্যে চলে আসে তাহলে আমার খুব ইচ্ছা এখানেই থাকার জন্য। তো চলো একবার গিয়ে চেক করি আমরা।
গাড়ি নিয়েও আসা যায়, গাড়ি বাইক এখানে সব পার্কিং করার ব্যবস্থা আছে। গদা ভবন, গেস্ট হাউস আর রিসেপশন। এই যে খুব সুন্দর পরিবেশটা এখানে, শান্ত নিরিবিলি একদম। যতটা শোনা যায় যে ওপরের যে পাতগুলো সোনার আর চক্রটা, তো আমি আসার সময় অটোওয়ালাকে জিজ্ঞাসা মানে টোটোওয়ালাকে জিজ্ঞাসা করলাম, বললো না পুরো পাতগুলো সোনার না, ওই চক্রটা নাকি সোনার। তো যাই হোক, সেই নিয়ে তর্ক বিতর্ক প্রচুর আছে। তো আপাতত আমরা দাঁড়িয়ে আছি কিন্তু বিশ্বের সব থেকে বড় মন্দিরের সামনে। গদা ভবনে কোনো রুম অ্যাভেলেবেল নেই, আর থাকলেও বললো যে তিন হাজার টাকা ভাড়া, তো আমাদের বাজেটের মধ্যে সম্ভব না। কিন্তু শুনেছি যে এখানে চারশো টাকা থেকেও ঘর ভাড়া পাওয়া যায়, আর একটা আছে একশো দেড়শো টাকা, সেটা হচ্ছে কি বেড়ার ঘর। তো ওটাতে আমরা থাকতে পারবো না ছোটো বাচ্চাকে নিয়ে। আমরা মোটামুটি আমাদের দেখি বাজেটের মধ্যে যদি পেয়ে যায় অবশ্যই এখানে থাকবো। তো চলো আর একটা ভবনে গিয়ে দেখা যাক। গদা ভবন থেকে একটুখানি হেঁটে এলেই সামনে আছে চৈতন্য ভবন। তো চলো এখানে গিয়ে একবার জিজ্ঞাসা করা যাক কত টাকা কি ভাড়া বলছে আর রুম অ্যাভেলেবেল আছে কি না। এখন এসে দেখছেন পান কি না রুম? আচ্ছা আচ্ছা, হ্যাঁ মহা সমস্যা মানে
শনি রোববার করে তো বিশেষ করে
ভিড় থাকে। আচ্ছা, ঘর পাওয়া যায় না একদমই।
আপনারা পেয়েছেন?
না এখনো পাইনি।
আঠেরোশো।
আঠারোশো টাকা। কজন শুতে পারবে একসাথে?
ছজন।
ছজন। আর bathroom?
Bathroom common.
Common bathroom তো সম্ভব না। চলো আর একটা ভবন দেখা যাক। এখানে পুরো ছক দেওয়া আছে, ম্যাপ দেওয়া আছে, চৈতন্য ভবন, গদা ভবন, চক্র ভবন, প্রসাদ কক্ষ, গাড়ি পার্কিং, মন্দির, পদ্ম ভবন, রেস্টুরেন্ট, গোশালা সব কিছু দেওয়া আছে। বা সেই বুঝে তোমরা ঘুরতে পারো। গীতা ভবন, গীতা ভবনে একবার দেখবো। আর তার সামনে সব থেকে বড় কথা বাচ্চাদের পার্ক আছে, একটু বসে টসে স্ত্রী খেলতে পারবে। আর ওদিকে আছে কি ভবন?
ভামসি।
বাংশী ভবন। তো চলো দেখা যাক এখানে কত টাকা কি ভাড়া বলে। সকাল আটটায় কিন্তু চেক আউট আছে।
যে কোনো একটা প্রুফ লাগলো, আধার কার্ড বা ভোটার কার্ড, তো সেটা রনি দিয়েছে। আর একটা ফর্ম দিয়েছে, ফর্ম ফিল আপ করতে হচ্ছে। তো এখানে এসে যেটা দেখলাম আর বুঝলাম, এখানে পুরোটাই বেশিরভাগ কিন্তু ফরেনাররা আছে। মানে আমরা আমাদের ধর্মের জন্য যতটা না করি, আমাদের বাইরের দেশের লোকেরা কিন্তু তার থেকে বেশি করে। আমরা তুলসীর মালা পরতে লজ্জা পাই, কিন্তু এখানে দেখুন প্রত্যেকের গলায় কিন্তু তুলসীর মালা ফরেনারদের। মানে আমরা আমাদের যেটা হচ্ছে কি সংস্কার সংস্কৃতি, সেগুলো নিয়ে অনেকেই আমরা কিন্তু লজ্জা পাই, কিন্তু এখানে দেখুন ফরেনাররা কি না করছে আমাদের রিচুয়াল, আমাদের ঠাকুর দেবতাদের নিয়ে। তো সত্যি সেটাই যে আমরা জানা করতে পারি ঠাকুরের জন্য, মানে আমাদের ঠাকুরের জন্য, সে তার থেকে বেশি কিন্তু এখানে এখানে দেখছি ফরেনাররাই বেশি আছে আর ফরেনাররাই বেশি করছে। তো চলো, মা আর স্ত্রীকে ওখানে বসিয়ে এসেছিলাম ব্যাগটা নিয়ে, অত ভারী ব্যাগ নিয়ে হাঁটা যাচ্ছিল না, তো মা আর স্ত্রীকে নিয়ে আসি, রনি ততক্ষণ ফর্মটা ফিল আপ করুক। গীতা ভবন। সময় মামা এসো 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 এসো, চলো রুমে রুমে গিয়ে বসবো, রুমে গিয়ে বসবো মা। আমরা সিঁড়ি দিয়ে এসেছি, যেহেতু ফার্স্ট ফ্লোরে আমাদের রুম ছিল, সিঁড়ি দিয়ে উঠেই কিন্তু সোজা পড়ছে এরকম একটা বড়, বেশ বড় একটা জায়গা, ফাঁকা এরিয়া। এদিকে হচ্ছে ডান দিক আর এটা হচ্ছে বাঁ দিক। তো আমাদের যেতে হবে বাঁ দিকে, মানে আমাদের যে রুমটা দিয়েছিল বাঁ দিকে এসে কিন্তু আবার বাঁ দিক। একটা হচ্ছে কি সাতশো রুম আর এটা হচ্ছে কি সাতশো তেরো সোজা। এখানে হচ্ছে কি ড্রিঙ্কিং ওয়াটার, খাবারের জল। আর এখান থেকে পুরো এরিয়াটা খুব সুন্দর দেখা যাচ্ছে। তো চলো আমরা এখন রুমে ঢুকি, রুমটা কেমন দিয়েছে সেটা দেখাবো। তো এই হচ্ছে রুম, এখানে দুটো বিছানা আছে, বেড আছে, এটাকে টানলে বাড়বে দেখি। আর এই হচ্ছে জানলা, একটু খোলো না। এখানে একটা সুন্দর কৃষ্ণের ফটো আছে, একটা টেবিল দিয়েছে, চেয়ার দিয়েছে, এখানে বসে খাওয়া দাওয়া করতে পারবে। আর রুম ভাড়া এই যে নশো নিরানব্বই, ওখানে নশো নিরানব্বই লেখা। এখানে কিছু নেই কাবার্ডগুলোতে, এগুলোতেও কিছু নেই, শুধু এখানে দিয়েছে দুটো কম্বল। কম্বলগুলো কিন্তু খুবই সুন্দর।
আর এখানে বেড কভার পুরো হোয়াইট, কোনো রকম কিন্তু কোনো দাগ টাগ কিচ্ছু লেগে নেই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। নাইট ল্যাম্প আছে দুদিকে দুটো, এখানেও একটা জানলা আছে। আর এটা হচ্ছে ব্যালকনি। স্ত্রী আর মা দুজনে মিলেই দেখছে। এদিকে পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, কত গাছ, ফুল গাছ আছে, খুবই সুন্দর। ওই যে মেন গেট যেটা দিয়ে আমরা এন্ট্রি নিয়েছিলাম, এই যে মেন গেট। চলে চলে। আর এটা হচ্ছে বাথরুম, বাথরুমটাও খুব সুন্দর, গিজারও লাগানো আছে, গরম জলের ব্যবস্থা, পরিষ্কার পরিচ্ছন্ন একদম। রেস্ট নিয়ে নিই, তারপরেই বেরোবো টিফিন করতে। তো আমরা এখন কিন্তু গীতা ভবনে আছি, স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। ভেতরে একদম কথা বলতে দিচ্ছে না, স্ত্রী খুব বিরক্ত করছে, তাই একটু বাইরে মানে ব্যালকনিটাতে এসে কথা বলছি। তো আমরা যেহেতু ভেতরে ঢুকে এসেছিলাম ওই জন্য আর বাইরে টিফিন খেতে যাইনি। রনি বেরিয়ে বাইরে থেকে টিফিন নিয়ে এলো, কচুরি আর ডাল, তো সেটাই খাওয়া দাওয়া করলাম। আর আমি স্নান করলাম, স্ত্রীকে স্নান করালাম, মা সকালেই স্নান করে বেরিয়েছিল। আর সব থেকে বড় কথা কি, এখানে প্রচুর প্রচুর ফরেনাররা আছে, মানে আমাদের বাঙালিদের থেকে বেশি দেখছি ফরেনারদের। এখানে ভাড়া নিয়েছে হচ্ছে তোমার হাজার টাকা এখানে। হ্যাঁ, বাইরে হয়তো আমরা পাঁচ ছশো টাকায় এরকম রুম পেয়ে যাব, কিন্তু তোমার এতটা পরিষ্কার পরিচ্ছন্ন পাবো না। সোনা মা, এটা কি হচ্ছে? সবাই কিন্তু বকা দেবে। দেখো হনুমানের মতন ঝুলছে, মাংকিগুলো যেরকম ঝোলে সেরকম স্ত্রী এখানে এসে ঝুলছে। প্রচুর মজা পাচ্ছে কিন্তু, তাই না? মজা পাচ্ছ? একটু সবাইকে বলে দাও, ভালো করে হাই করো। তোমার মজা হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, মজা হচ্ছে? গাওয়ালাই লাগবে বাবা। তো আমার তো খুব ইচ্ছা ছিল যে আমি মায়াপুরে এলে গদা ভবন বা গীতা ভবন, এখানে আরও চক্র ভবন আছে, অনেক কিছু, অনেক ভবন আছে, তো সেই তার মধ্যে একটা থেকে এক যে কোনো একটা ভবনে থাকার। তো আমার তো স্বপ্নটা পূরণ হয়েছে এখানে। হ্যাঁ, এখানে পাঁচশো টাকারও রুম ছিল যেখানে চারজন থাকা যাবে, কিন্তু মাম্মা আমি কথা বলছি তো, কিন্তু বাথরুমটা তোমাদের মানে কমন বাথরুম ছিল, কোনো অ্যাটাচ বাথরুম না। তো যেখানে স্ত্রী আছে সেটা আমাদের সম্ভব না, নিজেরা হলে তাও যদি বা হয়তো আমি দেখতাম যে কীরকম কি, কিন্তু যেহেতু স্ত্রী আছে সেই জন্য আমি স্ত্রীকে নিয়ে ওটাতে আমি কোনো রকম রিস্ক নিলাম না। হাজার টাকাটা আমাদের বাজেটের ভেতরেই ছিল, চারজন চারটে বেড দিয়েছে, খুব ভালো পরিষ্কার পরিচ্ছন্ন। তো সেই জন্য আমরা এখানে চলে এসেছি। আর সবথেকে বড় কথা ওই যে বললাম, এতটা পরিষ্কার পরিচ্ছন্ন বোধহয় আমরা পেতাম না। এমনকি এখানে বিছানার চাদরগুলো তো একদম পুরো সাদা টান টান করে পাতা, আর তার সাথে হচ্ছে তোমার যে কম্বলগুলো দিয়েছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর, যেটা সাধারণ হোটেলে তোমরা পাবে না। আমি তো ভয়তে একটা কম্বল নিয়েও এসেছিলাম যে হোটেলে কীরকম কম্বল পাবো না পাবো, আমি কোথাও ঘুরতে গেলে এটা করে থাকি, তো এখানে এসে দেখছি না আনলেই হতো। ঘড়িতে বাজে হচ্ছে তোমার বারোটা দশ। আমরা একটু বাইরে বেরোবো, মন্দিরটা দর্শন করব, তারপরে কিন্তু আমরা আমাদের যেখানে খাবারের ব্যবস্থা হয়েছে, যেখানে হচ্ছে ভোগের টিকিট কাটা হয়েছে, সেখানে আমরা লাইন দেবো। তো আশা করছি তোমাদেরকে আমি এখান থেকে এখানের অনেক কিছু তথ্য দিতে পারবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।